আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি ফল কাটছেন ভাই?
ভাই এটা বাঙ্গি ভাই,
বাঙির বর্তমান বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার খুব ভালো যাচ্ছে ভাই।
তা আপনি কতটুকু চাষ করছেন এটা জমি ভাই আপনার?
ভাই এটা 52 শতকে 10 কাঠা জমিতে চাষ করেছি।
ও, ফল কেমন আছে গাছে?
আল্লাহর রহমতে খুব ভালো ফল আসছে ভাই। এই যে ফল,
ভাই? ওই যে হাতে যে ফলটা, ওটা কেমন দাম হতে পারে ভাই?
এটা ভাই আমরা যদি কাঁচায় বিক্রি করে তাহলে 40 থেকে 50 টাকা, পাকায় বিক্রি করলে 30 টাকা, 20-30 এরকম।
আর পাকায় বিক্রি করলে 30 টাকা, তাই তো? কাঁচায় দাম বেশি
হ্যাঁ, কাঁচায় আমাদের এখানে গাড়ি লোড করে, কাঁচায় আমরা দিই, কাঁচায় দাম বেশি ভাই।
ভাই। এটা আপনার চাষে কি কি সার, মানে কতখানা চাষ দেওয়া লাগে জমিতে ভাই?
চাষ ভাই প্রথম অবস্থায় আমাদের এই মান্দাটা কেটে নিতে হয়, নেওয়ার পরে সার দিতে হয় ইউরিয়া, ফসফেট, পটাশ। দেওয়ার পরে আমরা বীজ রোপণ করি। করার পরে এটা আস্তে আস্তে সার দিয়ে আর বালতি থাকে আর সেচ দিতে হয়।
ভাই? এটা বীজ লাগাতে হয় না চারা লাগাতে হয় ভাই?
এটা বীজ লাগাতে হয়।
বীজ লাগাতে হয়।
জি,
এটা সার পানি কেমন দিতে হয়?
সার পানি
মানে এটাতে পানি বেশি দিতে হয়, এখন যেহেতু প্রচন্ড তাপ, এ কারণে শুকায় যায়, পানি দিতে বেশি।
পানি দিতে হয় বেশি। এটা প্রত্যেক দিন হাতে করে পানি দিতে হয়, আর মাঝে মাঝে 10 দিন পর পর একটা সেচ দিতে হয়।
আজকে কি পরিমাণ মাল উঠবে আপনার ক্ষেত থেকে ভাই?
আজকে 150 পিস মতো মাল উঠবে এই কাঁচামাল।
তা আনুমানিক এই 150 পিস মালের কেমন দাম পাবেন ভাই?
150 পিস মালের দাম 6000 টাকা পাবো।
6000 টাকা। এটা তো চাষ করে লাভ
খুব ভালো চাষ হয়, খুব লাভজনক। বাঙ্গি চাষ করে ধানের থেকে লাভজনক।
লাভজনক। এটা খরচ কেমন ভাই?
তো এটা খরচ বেশি হয় না, ওই সার পানি দিয়ে, কিন্তু পরিশ্রমটা বেশি হয় এতে।
এর ভেতরে নিড়ানি দেওয়া লাগে
তা ওই চারা অবস্থায় দেওয়া লাগে, যখন ছোট ছোট চারা হয় তখন দেওয়া লাগে।
ভাই? আপনার ক্ষেতে কি স্প্রে দেওয়া লাগে ভাই?
দিয়ে স্প্রে দেওয়া লাগে, প্রত্যেক সপ্তাহে দুইবার করে স্প্রে দেওয়া লাগে, সপ্তাহে দুইবার।
প্রত্যেক সপ্তাহে দুইবার। কি কি তেল স্প্রে করেন?
আমি ভাই স্প্রে করি এক একজন এক একটা করে, আমি করি রিপকর্ড আর ফ্লোরা আর সবিক্রম।
এটা কি ধরনের পোকা লাগে ভাই?
এটি প্রথম গাছ অবস্থায় পোকা লাগে বেশি, আর ফল হয়ে গেলে বেশি পোকা লাগে না, বেশি করাও লাগে না স্প্রে।
ভাই এই আপনাদের এই ফলগুলো আপনার কোন বাজারে নিয়ে যান?
মূলত আমাদের এখানে গাড়ি লোড হয়, এখান থেকে আমরা বেচে দিই, তারপর এখানে যদি না হয়, হ্যাঁ জি জি।
ওই যে পাশে পাকা রাস্তা, ওখানে থেকেই পাইকারি পাটি ক্রয় করে নিয়ে যায়।
আর
এগুলো মালগুলো যায় কোথায় ভাই?
এগুলো যায় বিভিন্ন জায়গায় যায়, এগুলো বিভিন্ন ওই কুষ্টিয়া যায়, অনেক অনেক দূরত্ব যায়, ঢাকায় যায়।
ভাই আপনি কত বছর যাবত এই বাঙি চাষ করছেন ভাই?
আমি ওই 5 বছরে করছি।
5 বছর।
জি,
এটা খুব একটা লাভজনক, অল্প খরচে,
অল্প খরচে লাভজনক, কিন্তু পরিশ্রমটা একটু বেশি করতে হয়।
পরিশ্রম বেশি করতে হয়, তাই তো?
জি জি।
ভাই কতদিন পর পর মাল এই ফল হারভেস্ট করেন ভাই?
4 দিন 5 দিন পর পর, 3 দিন 4 দিন এরকম পর পর। আর প্রতিদিন সকালবেলায় পাকাটা বিক্রি হয়, প্রত্যেকদিন সকালবেলায়।
4-5 দিন পর।